আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা সবসময় বলছি আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমাদের দেশে আসলে ঠান্ডা পড়ছে না, ঠান্ডা পড়ছে না, কিন্তু কিছু ঠান্ডা পড়ে গেছে। আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আমরা সবসময় বলছি আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমরাও আপনাদের চ্যানেলকে সাপোর্ট করব, শেয়ার করব। আমরা যদি একজনে আরেকজনে যদি আমরা সহযোগিতা না করি তাহলে সামনের দিকে যাওয়া সম্ভব নয়। আমরা এটা এমন সুন্দর একটা নান্দনিক পার্কও আমরা আসছি, এটা আমাদের সবাই পরিচিত। এটা হইল ড্রিমল্যান্ড পার্ক। আমাদের সিলেটের বাস স্ট্যান্ড থেকে আপনারা সরাসরি যেতে পারবেন, সিএনজি যে কোনো গাড়িও আপনারা যেতে পারবেন। এটা একটা নিরিবিলি পরিবেশ, আপনারা এবং আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারেন।